أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
নুন, কলম ও তাদের লিখার শপথ।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আপনি আপনার প্রতিপালকের অনুগ্রহে উন্মাদ নন।
ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন।
এবং অবশ্যই আপনার জন্য অশেষ পুরস্কার রয়েছে।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এবং নিশ্চয় আপনার চরিত্র তো মহামর্যাদারই।
ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন।
সুতরাং অবিলম্বে আপনিও দেখে নেবেন এবং তারাও দেখে নেবে।
বিআইয়িকুমুল মাফতুন।
যে তোমাদের মধ্যে কে উন্মাদ ছিল।
ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি।
নিশ্চয় আপনার প্রতিপালক ভালোভাবে জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
এবং তিনি ভালোভাবে জানেন তাদেরকে যারা সত্য পথে রয়েছে।
ফালা তুতি'িল মুকাযযিবিন।
আপনি অস্বীকারীদের কথা শুনবেন না।
ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন।
তারা তো এ কামনায় রয়েছে যে কোনো মতে আপনি নমনীয় হন, অতঃপর তারাও নমনীয় হয়ে যাবে।
ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন।
এবং এমন কারো কথা শুনবেন না যে বড় বড় শপথকারী লাঞ্ছিত।
হাম্মাযিম মাশশাইম বিনামীম।
খুব নিন্দুক, এদিকের কথা ওদিকে লাগিয়ে বিচরণকারী।
মান্না'ইন লিল খায়রি মু'তাদিন আথীম।
সৎ কাজে বড় বাধা প্রদানকারী, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ।
উতুল্লিম بعد ذلك زنيم.
বদমেজাজ এসব কিছুর উপর অতিরিক্ত এ যে তার মূলে ত্রুটি।
أن كان ذا مال وبنين.
তদুপরি কিছু সম্পদ ও সন্তানের অধিকারী।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
যখন তার নিকট আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন বলে, এ তো পূর্ববর্তীদের কাহিনী।
سنسمه على الخرطوم.
অতি সত্বর আমি তার সুররূপী থুতনির উপর দাগ দেব।
إنا بلوناهم كما بلونا أصحاب الجنة.
নিশ্চয় আমি তাদেরকে পরীক্ষা করেছি যেমন পরীক্ষা করেছিলাম এ উদ্যানপতিদেরকে।
إذ أقسموا ليصرمنها مصبحين.
যখন তারা শপথ করেছিল যে অবশ্যই ভোর হতেই সেটার ফসল কেটে আনবে।
ولا يستثنون.
এবং ইনশাআল্লাহ বলেনি।
فطاف عليها طائف من ربك وهم نائمون.
অতঃপর সেটার উপর তোমার প্রতিপালকের নিকট থেকে এক প্রদক্ষিণকারী প্রদক্ষিণ করে গেছে, আর তারা তখন ঘুমাচ্ছিল।
فأصبحت كالصريم.
অতঃপর ভোরে এমনি রয়ে গেল যেন ফল ছিঁড়ে নেওয়া হয়েছে।
فتنادوا مصبحين.
অতঃপর তারা ভোর হতেই একে অপরকে ডেকে বলল,
أن اغدوا على حرثكم إن كنتم صارمين.
যে সকাল সকাল আপন ক্ষেতের দিকে চলো যদি তোমরা ফসল কাটতে চাও।
فانطلقوا وهم يتخافتون.
অথবা তারা বলল এবং একে অপরকে নিচু স্বরে বলতে যাচ্ছিল,
ألا يدخلنها اليوم عليكم مسكين.
যে অবশ্যই আজ যেন কোনো মিসকিন তোমাদের বাগানে আসতে না পারে।
وغدوا على حرد قادرين.
এবং প্রত্যুষে যাত্রা করল নিজেদের এই ইচ্ছার উপর শক্তিমান মনে করে।
فلما رأوها قالوا إنا لضالون.
অথবা যখন সেটা দেখল তখন বলল যে নিশ্চয় আমরা রাস্তা ভুলে গেছি।
بل نحن محرومون.
বরং আমরা বঞ্চিত হয়েছি।
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
তাদের মধ্যে যে সর্বাপেক্ষা উত্তম লোক ছিল সে বলল, আমি কি তোমাদেরকে বলেছিলাম না যে তোমরা কেন তার পবিত্রতা ঘোষণা করছো না?
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
তারা বলল, পবিত্রতা আমাদের প্রতিপালকের, নিশ্চয় আমরা জালিম ছিলাম।
فأقبل بعضهم على بعض يتلاومون.
এখন একে অপরের দিকে দোষারোপ করতে করতে মনোযোগ ফেরাল।
قالوا يا ويلنا إنا كنا طاغين.
তারা বলল, হায়রে ধ্বংস আমাদের, আমরা অবাধ্য ছিলাম।
عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون.
আশা করি আমাদেরকে আমাদের প্রতিপালক তদপেক্ষা উত্তম বিনিময় দান করবেন। আমরা আমাদের প্রতিপালকের প্রতি আকৃষ্ট হচ্ছি।
كذلك العذاب ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون.
শাস্তি এমনই হয়, নিশ্চয় পরকালের শাস্তি সর্বাপেক্ষা কঠিন। কতই উত্তম ছিল যদি তারা জানত।
إن للمتقين عند ربهم جنات النعيم.
রুকু দুই। নিশ্চয় ভীতি সম্পন্নদের জন্য তাদের প্রতিপালকের নিকট শান্তির বাগান সমূহ রয়েছে।
أفنجعل المسلمين كالمجرمين.
আমি কি মুসলমানদেরকে কাফিরদের মতো করে দেব?
ما لكم كيف تحكمون.
তোমাদের কি হয়েছে, কেমন মন্তব্য করছো?
أم لكم كتاب فيه تدرسون.
তোমাদের কি কোনো কিতাব আছে তাতে অধ্যয়ন করছো যে
إن لكم فيه لما تخيرون.
তোমাদের জন্য তাতে রয়েছে যা তোমরা পছন্দ করো।
أم لكم أيمان علينا إلى يوم القيامة إن لكم لما تحكمون।
না তোমাদের জন্য আমার উপর কোনো শপথ রয়েছে যা কিয়ামত পর্যন্ত পৌঁছে যে তোমরা লাভ করবে যা কিছু তোমরা দাবি করছো।
সালহুম আইয়ুহুম বিযালিকা যাঈম।
আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের মধ্যে কে সেটার জামিনদার।
আম লাহুম শুরাকা ফালইয়াতু বিশুরাকাইহিম ইন কানু সাদিকিন।
না তাদের নিকট কোনো শরীক আছে? যদি থাকে তাহলে যেন নিজেদের শরীকদেরকে নিয়ে আসে, যদি তারা সত্যবাদী হয়।
ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা আস-সুজুদি ফালা ইয়াস্তাতিউন।
যেদিন এক সাক মানে পায়ের গোছা উন্মুক্ত করা হবে, যার প্রকৃত অর্থ আল্লাহই জানেন, এবং সাজদার প্রতি আহ্বান করা হবে, অতঃপর তা করতে পারবে না।
খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলা আস-সুজুদি ওয়া হুম সালিমুন।
নজর নিচু করে তাদের উপর লাঞ্ছনা আরোহণ করে থাকবে, এবং নিশ্চয় তাদেরকে দুনিয়ায় সাজদার প্রতি আহ্বান করা হতো যখন তারা সুস্থ ছিল।
ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদীস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়া'লামুন।
সুতরাং যে কেউ এ বাণীকে অস্বীকার করে তাকে আমার উপর ছেড়ে দাও। অনীতিবৃত্তি আমি তাদেরকে ধীরে ধীরে নিয়ে যাব, যে স্থান থেকে তাদের খবরও থাকবে না।
ওয়াউমলি লাহুম ইন্না কাইদি মাতিন।
এবং আমি তাদেরকে অবকাশ দেব, নিঃসন্দেহে আমার গোপন ব্যবস্থাপনা বড়ই পাকাপোক্ত।
আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন।
আপনি কি তাদের নিকট পারিশ্রমিক চাচ্ছেন যে তারা জরিমানার বোঝা দ্বারা চাপা পড়ে আছে?
আম ইনদাহুমুল গায়বু ফাহুম ইয়াকতুবুন।
কিংবা তাদের নিকট অদৃশ্যের জ্ঞান রয়েছে যে তারা লিপিবদ্ধ করছে।
ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়া লা তাকুন কাসাহিবিল হুত ইয নাদা ওয়া হুয়া মাকযূম।
অতএব আপনি আপনার প্রতিপালকের নির্দেশের অপেক্ষা করুন এবং ওই মৎস্যের পেটে অবস্থানকারীর মতো হয়েও না, যখন এমত অবস্থায় আহ্বান করেছিল যে তার অন্তর সংকুচিত হচ্ছিল।
لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم।
যদি না তার প্রতিপালকের অনুগ্রহ তার সহায়ক হতো, তাহলে অবশ্যই ময়দানে নিক্ষিপ্ত হতো অপবাদের শিকার হয়ে।
فاجتباه ربه فجعله من الصالحين।
অতঃপর তাকে তার প্রতিপালক মনোনীত করে নিলেন এবং আপন খাস নৈকট্যের উপযোগীদের অন্তর্ভুক্ত করে নিলেন।
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون।
এবং অবশ্যই কাফিরদেরকে তো এমনই মনে হচ্ছে যেন তাদের কুদৃষ্টি নিক্ষেপ করে আপনার পতন ঘটাবে, যখন তারা কোরআন শ্রবণ করে এবং বলে যে এটা অবশ্যই বোধশক্তি থেকে অনেক দূরে।
وما هو إلا ذكر للعالمين।
তা নয়, কিন্তু উপদেশ সমগ্র জাহানের জন্য।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم।